Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আমি Arpa majumder mou চলে এসেছি আজকে আর একটি নতুন ভিডিও নিয়ে। তো সকালবেলা রান্নাবান্নার কাজ সেরে কিন্তু চলে গিয়েছিলাম মেয়েকে নিয়ে স্কুলে। আর স্কুলের এই টাইমটা তো আমাদের হচ্ছে এইভাবেই সময়টা কাটাতে হয়। তো আজকে কিন্তু আমি আপনাদেরকে আমার ভ্লগে দেখাবো যে হচ্ছে একজন টপ লেভেলের vlogger যিনি হচ্ছেন rakib hossain, তার এই টপ লেভেলে ওঠার পিছনে কতটা ঠিক পরিশ্রম লুকিয়ে আছে। আর এই পরিশ্রমটা দিয়েই কিন্তু আজকে সে একজন টপ লেভেলের YouTuber হয়ে উঠেছেন আর সবার জনপ্রিয় এবং পরিচিত কিন্তু YouTuber হয়ে উঠেছেন rakib hossain, যার অনেক পরিশ্রম কিন্তু এর পিছনে লুকিয়ে আছে। এই যে আমরা ছোট ছোট কিন্তু কিছু চ্যানেল খুলে প্রতিদিন ভিডিও দিতে পারি না, কষ্ট হয়, কিন্তু আসলে এনাদের এই যে পিছনে এত পরিশ্রম, এত বড় vlogger হয়ে উঠেছে, তার পিছনে যে কতটা পরিশ্রম সেটা কিন্তু আসলে আমি আজকে নিজে চোখ দিয়ে দেখে বিশ্বাস করেছি, আর আপনারাও কিন্তু এটা দেখে বিশ্বাস করবেন। যেহেতু হচ্ছে আমরা একই জায়গায় থাকি, তাই হচ্ছে এটা কিন্তু আমার চোখের সামনে চলে এসেছে যে আসলে সে এই টপ লেভেলের YouTuber হতে কতটাই না কষ্ট করেছে। আর আসলে মানুষ এই কথাটা কিন্তু শুধু শুধুই বলে না যে industry is the key to success, মানে পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি। অবশ্যই যত পরিশ্রম আপনি করবেন দেখবেন আপনার সৌভাগ্য কিন্তু ততটাই খুলবে বা সৌভাগ্য কিন্তু ততটাই তাড়াতাড়ি চলে আসবে। তো আজকের এই ইউটিউবারের এই পরিশ্রমটা দেখে কিন্তু আমার সেইটাই মনে হয়েছে। সে কিন্তু হাসি মুখে আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর কিছু ব্লগ এডিট করে দেয়, কত সুন্দর করে কিন্তু ব্লগ দেয়, কিন্তু এই ব্লগগুলোর পিছনে তার কতটা পরিশ্রম থাকে বা তার টিম নিয়ে কিন্তু সে কতটা পরিশ্রম করে, এটা কিন্তু আজকের ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তো যাই হোক, তো অনেকদিন পর কিন্তু আমার প্রিয় একটা খাবার হচ্ছে খাচ্ছি। এই যে যে ছোটো ফুচকাগুলো, এগুলো কিন্তু খেতে খুবই মজা লাগে। এই ফুচকাগুলো কিন্তু এরকম করে ছোট বাটিতে দিয়ে থাকে আর তেঁতুল জলে একদম ডোবানো অবস্থা, যেটা খেতে কিন্তু আসলে অসাধারণ স্বাদের হয়। তো ভাবিদের নিয়ে আজকে আমার প্রিয় খাবারটি খেয়ে নিলাম। আর এর ভিতর কিন্তু হচ্ছে আমরা ফুচকা খেয়ে বাচ্চাদের নিয়ে যার যার বাসায় ফিরে এসেছি। আর বাসায় এসে আজকে হচ্ছে আকাশটা দেখে আমার অনেক কিন্তু আসলে ছোটোবেলার কথা মনে পড়ে গিয়েছে, যেহেতু আজকে কিন্তু অনেক দিন পর রংধনুটা চোখের সামনে ভেসে উঠেছে। এই রংধনু বা রেইনবো কিন্তু আমরা ছোটোবেলায় খুবই পছন্দ করতাম। আকাশে যখন রংধনু উঠতো দৌড়ে চলে যেতাম যে চলো চলো সবাই দেখো দেখো রংধনু এসেছে। তো এই মজার স্মৃতিগুলো আজকে আসলে মনে পড়ে গেল। তো এই যে বলেছিলাম যে হচ্ছে আমাদের সব থেকে এখন বাংলাদেশের টপ লেভেলের এবং বড় YouTuber কিন্তু rakib hossain, যার কিন্তু হচ্ছে অনেক সাবস্ক্রাইবার চ্যানেলে। আর এই rakib hossain কিন্তু আসলে নিজের ব্লগগুলো অনেক কষ্ট করে তৈরি করে।
যার ব্লগের পিছনে কিন্তু আসলে অনেক পরিশ্রম লুকিয়ে থাকে। আমরা হয়তো যারা ছোট ছোট YouTuber বা নতুন কোনো চ্যানেল খুলেছি, আমরা হালকা টুকটাক বাসার কিছু ভিডিও করে কিন্তু হচ্ছে দিয়ে দিই, আপলোড দিয়ে দিই, কিন্তু সে কিন্তু আসলে অনেক পরিশ্রম করে তার ব্লগগুলো তৈরি করে। যেমন সে কিন্তু বিদেশে যায় বা সে বাসার ভিতরেও যদি ব্লগটা তৈরি করে সেটাও কিন্তু অনেক সুন্দর করে আয়োজন করে কিন্তু এগুলো অ্যারেঞ্জ করে করে, যেটা কিন্তু আসলেই অনেক পরিশ্রমের ব্যাপার। এই যে যে ব্লগটা তারা শ্যুট করতেছিল এটা কিন্তু ছিল প্রায় রাত দুটোর দিকে। তো ভাবেন যে কতটা কষ্টের। আজকে আমার এই ব্লগটা তৈরি করার কিন্তু একটাই কারণ ছিল, আমি আসলে বোঝাতে চাচ্ছি যে একজন Rakib hossain হয়ে ওঠা কিন্তু এতটা সহজ না। একজন Rakib hossain হতে হলে কিন্তু তার পিছনে অক্লান্ত পরিশ্রমের দরকার হয়। যেমন হচ্ছে এই যে রাত দুটোর সময় এতটা ফ্রেশ মুডে কিন্তু তারা সবাই চিল মুডে একদম ভিডিওটা শ্যুট করছে, এটা কিন্তু সাধারণভাবে আমাদের পক্ষে সম্ভব না। তাই সে কিন্তু এই পরিশ্রমটা করে এবং এই পরিশ্রমের জন্যই কিন্তু আজকে তার এত বড় সাকসেস বা এত বড় সফলতা। আর তার টিম মেম্বারগুলো কিন্তু আসলে অসাধারণ। তার কারণে এই যে সবাই কিন্তু একসঙ্গে ছোট বড় সবাই দেখেন রাত জেগে কত সুন্দর কিন্তু হচ্ছে ভিডিও শ্যুট করছে। যে হচ্ছে রাতের বেলা যেহেতু প্লেসটা নিরিবিলি থাকে বা মানুষের জন্য কিন্তু তারা হচ্ছে এরকম শ্যুট করতে পারে না, তাই কিন্তু একটু গভীর রাতে যখন সবাই ঘুমায় তখন কিন্তু তারা এই শ্যুটটা করেছে। আমি কিন্তু এক ঘুম দিয়ে হচ্ছে হঠাৎ করে চিৎকারে উঠে গিয়েছিলাম, তারপর হচ্ছে তাদের এই মুভমেন্টটা দেখতে পেলাম। তো যেহেতু আমাদের পাশাপাশি বাসা, আমি কিন্তু ঘুমিয়ে গিয়েছিলাম। তো রাতের বেলা চিৎকারে মনে হচ্ছিল যে কোথাও কোনো সমস্যা হয়েছে কি না, তাই বারান্দায় গিয়ে দেখে কিন্তু তারা এখানে হচ্ছে হঠাৎ করে এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে কিন্তু তাদের শ্যুট করছে। তো আমি ভাবলাম যে আসলে কতটা পরিশ্রম করে তারা হচ্ছে ভিডিওটা তৈরি করে। আমরা কিন্তু আসলে এতটা পরিশ্রম করার কথা চিন্তাও করতে পারি না, তার জন্যই তো আমরা সাকসেস সহজে পাই না। তো সাকসেসের জন্য কিন্তু আসলেই তার পিছনে অক্লান্ত পরিশ্রমের দরকার। যত পরিশ্রম করবেন দেখবেন সফলতা ততটাই কাছাকাছি। আর Rakib hossain হয়ে ওঠাও এতটা সহজ না, তার জন্য কিন্তু পিছনে অক্লান্ত পরিশ্রমের অনেক গল্প আছে।
তো যাই হোক, আজকে আর আমার ভিডিওটি বড় করব না। আর আজকে দেখছি তারা কিন্তু আরও একটা ব্লগ শ্যুটের জন্য ছাদটা চারিদিকে সুন্দর করে ঘিরে দিয়েছে, হয়তো নতুন কোনো ব্লগ আপলোড দিবে তার জন্য। তো যাই হোক, যদি আপনাদের আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর একটা কথা বলি প্রিয় বন্ধুরা, যেহেতু আপনারা আমার পরিবার, আমার পরিবারে এসেছেন, তাহলে শুধু Rakib hossain এর ভিডিও দিলেই যে দেখবেন এমন না, দয়া করে আমার সমস্ত ভিডিওর পাশে আপনারা থাকবেন, এটুকু আশা তো আমি করতেই পারি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও নতুন একটি ভিডিও নিয়ে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.